স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, বিজয় মিছিল করছে আমাদের সিরাজগঞ্জ জেলা জামাত শিবিরের এক অংশ দেখতে পাচ্ছেন আপনারা। বিশাল মিছিল দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল মিছিল। আজ দেশ মুক্ত, মুক্ত বাতাসে সবাই মুক্তভাবে চলাফেরা করছে, মুক্ত কথা বলতে পারছে, দেশ স্বাধীন হয়েছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন বিয়াস, বিশাল একটা মিছিল সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ সদর, বিশাল একটা মিছিল দেখতে পাচ্ছেন আপনারা। সুন্দর একটা মিছিল বের হয়েছে, বিশাল মিছিল, মিছিলে হাজার হাজার জনতা আপনারা দেখতে পাচ্ছেন বিয়স। এটা ইসলামী ছাত্র শিবির বলছে এরা। বিশাল মিছিল দেখতে পাচ্ছেন আপনারা বিয়স। আপনারা দেখতে পাচ্ছেন বিয়স, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল মিছিল, বিশাল মিছিল। আধা ঘন্টা হলে এই মিছিলটা যাচ্ছে, যাচ্ছে আর যাচ্ছে, শুধু মিছিল আর মিছিল। আপনারা দেখতে পাচ্ছেন পতাকা হাতে নিয়ে সবাই বের হয়ে আছে। আজ 15 বছর 16 বছর হলো মানুষ কথা বলতে পারে না, রাজপথে বের হতে পারে না, সব মুক্ত মুক্ত আলো বাতাসে আজকে সবাই মিছিল নিয়ে বের হয়েছে, দেখতে পাচ্ছেন বিয়স। দেশ স্বাধীন, স্বাধীন বাংলা, স্বাধীনভাবে মানুষ চলাফেরা করছে আজকে, দেখতে পাচ্ছেন। এত বড় মিছিল আমরা 15 বছরে দেখিনি সিরাজগঞ্জে, আজকে আমরা দেখতে পেলাম সিরাজগঞ্জ বিশাল একটা শিবিরের মিছিল, জামাত শিবির, ছাত্র শিবির, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
শান্তিপূর্ণ বিজয় মিছিল,
শান্তিপূর্ণ বিজয় মিছিল করছে এরা।
জামাত শিবির জনতা গড়ে তোলো একতা।
দীর্ঘ 1 ঘন্টা হলো মিছিলটা আসছে, শুধু মানুষ আর মানুষ দেখতে পাচ্ছেন। বাঙালি বাঙালি ঘরে ঘরে জেগে গেছে, আর কেউ ঘরে বসে নেই।
আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। আমার ভাই শহীদ কেন? এই হাসিনা ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।